রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে বাংলাদেশের অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা তিনি গতকালকের ভারত সফরে গিয়েছেন এবং সেই ভারত সফর থেকে তিনি এক প্রকার শূন্য হাতেই বাংলাদেশে ফিরতে হচ্ছে। ভারত সফরে তিনি কি কারণে গিয়েছেন সেটা নিয়ে আমাদের এখানে বাংলাদেশে যেমন তার দলের সাধারণ সম্পাদক পর্যন্ত ক্লিয়ার কোনো মেসেজ দিতে পারে নাই, ওবায়দুল কাদের দিতে পারে নাই। বলেছেন প্রধানমন্ত্রী লেভেলের বৈঠক, তাদের মধ্য থেকে আলোচনা হবে, পর্যালোচনা হবে, সব বিষয় নিয়েই হবে। কিন্তু বাংলাদেশের মানুষ দীর্ঘ প্রায় এই আওয়ামী লীগের আমলই পনেরো বছর, একেবারে শেষ ষোলো বছর চলে, এই ষোলো বছর পর্যন্ত তিস্তা নিয়ে আলোচনায় ছিল যে তিস্তার পানি বন্টন নীতি, তিস্তার যে বাঁধ, এই নীতিটাকে নিয়ে আমাদের বাংলাদেশের এই বর্তমান শেখ হাসিনার সাথে কোনো আলোচনা হয়ে হয়তো কোনো সমাধান তিনি বের করে নিয়ে আসতে পারবেন। কিন্তু দীর্ঘ পনেরো বছরে পর্যন্ত ইভেন এই মোদী সরকারের আগের যে সরকার ছিল সেই সরকারের সময়ও শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। তথা ভারতের বিরোধী দল এখন যারা হচ্ছে সেই পার্টি এবং ভারতের বর্তমান ক্ষমতাধর ব্যক্তি, এই কারো কাছ থেকেই শেখ হাসিনা তার সঠিক সেই ন্যায্য দাবি ভারত থেকে আদায় করতে এখন পর্যন্ত পারেনি। অথচ বাংলাদেশ থেকে টাকা খরচ করে, মানে বাংলাদেশের সব মানুষের কাছ থেকে লুটপাট করে এগুলো ওইখানে দাদাবাবুদের কাছে দিয়ে আসার জন্য তারা উদ্গ্রীব সকাল সন্ধ্যা সেই কাজই করছে। আজকে দেখেন শেখ হাসিনা নরেন্দ্র মোদী বৈঠকে দ্বিপাক্ষীয় যে বৈঠক হয়েছে সেখানে দশটি বিষয় নিয়ে আলোচনা বা সমঝোতা স্মারক হয়েছে। এই দশটি বিষয় আপনারা দেখতে পারেন। এই দশটি বিষয়ের মধ্যে একটা নাই যেখানে আমাদের তিস্তার আলোচনা। দশটার মধ্যে কি সবচেয়ে ভয়ানক হচ্ছে রেল লাইনের ব্যাপারটা, আমি সেটাই আসছি, তার আগে আপনাদেরকে বলছি দশটা কি। বাংলাদেশ ভারত ডিজিটাল পার্টনারশিপ, এ দিয়ে আমাদের কোনো লাভ আছে? বরঞ্চ বাংলাদেশের তথ্যগুলো সেই দেশে নিয়ে যাওয়ার জন্য কোনো উদ্গ্রীব কোনো পরিকল্পনা আছে, সেটারই একটা অংশ বাংলাদেশ ভারত ডিজিটাল পার্টনারশিপ। ভিন্ন কোনো মানে আমার দেশের কল্যাণের কোনো পার্টনারশিপ তাদের সাথে নাই, ডিজিটাল পার্টনারশিপ এটা একটা তাদের সমঝোতা স্মারক। তারপরে হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ গ্রিন পার্টনারশিপ, এটা কি করবে ওনরাই জানে, গ্রিন পার্টনারশিপ। তারপরে সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি। তারপরে হচ্ছে সমুদ্র বিষয়ক গবেষণা ও দুই দেশের সমঝোতা, আমার দেশের সমুদ্র গবেষণা করতে ভারতকে পাশে লাগবে, সেই নিয়ে দুই দেশের সমঝোতা। স্বাস্থ্য ও ওষুধ সংক্রান্ত পুরনো সমঝোতার নবায়ন করেছেন। তারপরে হচ্ছে মৎস্য মৎস্য সম্পদের উন্নয়নে বিদ্যমান সমঝোতা নবায়ন, এটাও নবায়ন করেছেন।
তারপরে দুই দেশের রেল মন্ত্রণালয়ের মধ্যে সংযোগ সংক্রান্ত সমঝোতা, যেটা সবচেয়ে জটিল, যে বাংলাদেশের রেল লাইনের ভিতর থেকে তারা বাংলাদেশের রেল লাইন স্থাপন করা তথা বাংলাদেশের রেল লাইন নতুন করে সংযোজন করা, আগের রেল লাইন, এই সব কিছু মিলে ভারত এখান থেকে তাদের দেশের সকল পণ্য, তাদের দেশের সব কিছু এখান থেকে বহন করতে চায় আমার দেশের রেল লাইনের মধ্য থেকে। মানে এ নিয়ে আমি কথা বলতে আসছি, আপনাদেরকে যদিও একটা ভিডিও দিয়েছি, আমি কথা বলছি। তারপরে কি হচ্ছে, ভারতের ইন স্পেস এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সমঝোতা, দুর্যোগ ব্যবস্থাপনা ও প্রশমনে ভারতের ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি ও বাংলাদেশ ত্রাণ দুর্যোগ মন্ত্রণালয়ের বিদ্যমান সমঝোতা নবায়ন, এটাও নবায়ন করেছে। কৌশলগত ও অপারেশনাল খাতে সামরিক শিক্ষা সহযোগিতায় ডিফেন্স সার্ভিসের স্টাফ কলেজ, এরপরে ওয়েল ইন্ডিয়া এবং মিরপুর ডিফেন্স সার্ভিসের কমান্ড অ্যান্ড স্টাফ কলেজের মধ্যে সমঝোতা। তাহলে দেখেন এই সমঝোতাগুলো হয়ে আমার বাংলাদেশের কি উপকার দীর্ঘ প্রায় পনেরো বছর পর্যন্ত ভারত করেছে। গত চোদ্দ পনেরো বছর ষোলো বছর পর্যন্ত এদেশ থেকে নিয়েছে ছাড়া একটা উল্লেখযোগ্য জিনিস তারা দিতে পেরেছে, যেটা দিয়ে বাংলাদেশের মানুষের কল্যাণ হয়েছে, বাংলাদেশের মানুষ উপকৃত হচ্ছে, বাংলাদেশের মানুষের বহুল দাবির অন্যতম একটা দাবি হচ্ছে তিস্তার। সেই তিস্তা সম্পর্ক নিয়ে কোনো আলোচনা কি আদৌ শেখ হাসিনা করতে পেরেছে? আদৌ শেখ হাসিনা এই আলোচনাটা তার মৃত্যুর আগে করতে পারবে বা করে সেখান থেকে কোনো ফল বসে নিয়ে আসতে পারবে? একসময় বলতো কি এটা মমতার কাজ, মমতা রাজি হচ্ছে না, কেন্দ্রীয় সরকার এখানে হস্তক্ষেপ করতে পারছে না, মমতাকে রাজি করানো হবে। হয়েছে? করানো হয়েছে? আজ পর্যন্ত এখন পর্যন্ত করতে পেরেছে? তাহলে যদি ধরা হয়, আমরা কয়েকদিন আগে দেখলাম যে শেখ হাসিনার সাথে সেই দেশের এই বিরোধী দলীয় যারা নেতা রয়েছেন সেই গান্ধী পরিবারের, তাদের সাথে হ্যাঁ দেখা সাক্ষাৎ, তাদের মধ্যে কি বলে রাহুল গান্ধী, তারপরে তার বোনের সাথে তার মায়ের সাথে সাক্ষাৎ হয়েছে। কই সেই টেবিলেও তো কোনো আলোচনা করে কোনো সমঝোতা হয়নি যে আপনি একটু বলে দেন, আপনি একটু করে দেন, আপনারাও আগে এক সময় ক্ষমতায় ছিলেন, এটা আমার দেশের স্বার্থ, বাংলাদেশের স্বার্থ নিহিত। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের ভিতরে এই যে নদী শাসন, যেটা নিয়ে আমি বারবার টকশোতে বহুবার বলেছি, এই নদীগুলো, দেশের যে নদী বাংলাদেশের এখন আছে, এই সব নদীগুলো মরুভূমি করার একটা পরিকল্পনা হয়েছে ভারতের। তারা এটাকে মরুভূমি বানিয়ে দিতে চায়, মানে আপনার দেশে জল আসবে না, আবার জল আসবে কখন আসবে? যখন আপনার প্রয়োজন নেই, তখন আপনাকে সিলেট ডুবিয়ে দিবে, দক্ষিণাঞ্চল ডুবিয়ে দিবে, যখন তার বাঁধ ছাড়তে মন চাবে ছাড়বে, ন্যায্য হিস্সা যেটাকে বলে আপনার, সেই ধরনের কোনো কিছুই ওই দেশ থেকে আমরা আজ পর্যন্ত পাইনি। যে কারণে মানুষ বলে যে পানি এই দেশে যখন বৃদ্ধি পায় তখন স্বভাবতই তারা যখন পানির সুইচগুলো খুলে দেয় তখন বৃদ্ধি পায়, আর আমার দেশে যখন পানি প্রয়োজন হয় কোনো আমার কি বলে ক্ষেত খামারের জন্য, নদী নালার জন্য, তখন সেখানে পানি থাকে না। এছাড়াও আপনারা জানেন যে বিশ্বের যে নদী শাসন নীতি রয়েছে সেই নদী শাসন নীতির আইন কানুনও তারা মানে না। তারা যেখানে সেখানে উজানে বাদ দিয়ে তারপরে আমাদের, অথচ উজানে বাদ দেওয়ার কিন্তু কোনো বিধান নাই, সেই উজানগুলোতে বাদ দিয়ে দিয়ে সমস্ত জায়গায় আমাদের সেই পানি শাসন যে ব্যবস্থাপনা সেখানে আমাদের উপরে ইনজাস্টিস করছে। কিন্তু আজ সেই জায়গায় আলোচনা বিন্দুমাত্র শেখ হাসিনা করতে পারে নাই। তার মানে ব্যর্থ হাতে তাকে ফেরত আসতে হচ্ছে, ব্যর্থ হাতেই তিনি ফেরত আসছেন। আর এই কয়েকটা সমঝোতা স্মারক, আমি সে কারণে গত কয়েকদিন আগে বলেছিলাম যে শেখ হাসিনা মূলত ভারতে যাচ্ছে not for Bangladeshi people, সে ভারতে যাচ্ছে তার ব্যক্তিগত আলোচনা যে অবৈধভাবে তো ক্ষমতায় আমিও আসলাম আর আপনিও তো টুকটাক এখানে মানে মানে বৈধ ইলেকশনের মানে রূপ দেখানোর পরেও এখানে আপনি অবৈধ ইলেকশন করেছেন, দুইজনই তো একই দলের লোক কাছাকাছি, তো আমাদেরকে এখন টিকে থাকতে হলে কি করতে হবে কিছু বুদ্ধি পরামর্শ দেন। এই বুদ্ধি পরামর্শটা নাচতে নাচতে সেদিন ওই যে শপথ অনুষ্ঠানে মোদির ওখানে গিয়েছে, সেখানে সেদিন করতে পারেনি, ব্যস্ত ছিল সবাই। আজ আবার সেই বুদ্ধি পরামর্শ নেয়ার জন্যই মূলত গিয়েছে। কিন্তু যদি বাস্তবিক অর্থে তিনি এই দেশের মানুষের মুক্তির জন্য যাইতেন, তাহলে সবার আগে সেখানে গিয়ে কিন্তু দেশ রক্ষার জন্য, মানুষের জন্য কথা বলতেন, এই আমার দেশের ফারাক্কা নিয়ে কথা বলতেন, আমার দেশের তিস্তা নিয়ে কথা বলতেন, আমার দেশের অন্য অন্য যত জায়গায় আপনার তাদের বাদ দেয়া আছে সেগুলো নিয়ে কথা বলতেন। সেই নিয়ে কোনো কথা না বলে কোনো কিছুতে এখন পর্যন্ত এই নদী শাসনের একটার উপরেও আপনার এখন পর্যন্ত ভারতের কাছ থেকে আমরা কোনো সাহায্য কালেক্ট করতে পেরেছি? পারিনি। আপনারা জানেন যে আমাদের দেশের ম্যাক্সিমাম জায়গা এখন মরুভূমি হয়ে যাচ্ছে, মানে নদীতে ব্রিজ, আপনারা যমুনা ব্রিজের দিকে তাকান, মানে ব্রিজ উপরে আছে, নিচে পানি নাই, খা খা করছে মরুভূমি। পদ্মার একটা অংশে শুধুমাত্র পানি চলাচল করে, আর বাকি অংশ আমার এলাকার তো সেখানে মাইলকে মাইল আপনার কি বলে চর পড়ে বসে আছে, মানুষ সেখানে কোনো ধরনেরই নেই। সেচ প্রকল্প আমার দেশের যে মানে এই ধানে মাছে খালে বিলে নদীতে বাংলাদেশ, সেটা আর থাকছে না, কারণ এটাকে ওরা পরিকল্পিতভাবে ধ্বংস করে দিতে চায়, যাতে আমরা ওদের উপর থেকে নির্ভরশীল হই। একটা সময় আমার দেশের খাদ্য উৎপাদনে ঘাটতি হবে, চাল ডাল কৃষকরা কাজ করতে পারবে না, সবাইকে ওইখানে গিয়ে হাত পাততে হবে। এখনই দেখেন না মাঝে মাঝে পেঁয়াজ বন্ধ করে দেয়, পেঁয়াজ যখন বন্ধ করে তখন কি করে, একবার দেখলেন না পেঁয়াজ বন্ধ করেছে, হাহাকার শুরু হয়ে গিয়েছে। কারণ আমার দেশে কৃষকরা ঠিকমতো সুস্থভাবে কৃষি উৎপাদন করে তাদেরকে যদি অভ্যস্ত আপনি না করতে পারেন, তাহলে আপনি তো একজনের উপরে নির্ভরশীল থাকবেন। আর নির্ভরশীল থাকতে গিয়ে হঠাৎ করে তিনি যখন আপনাকে এটা দেয়া বন্ধ করে দিবে, তখন তো আপনি কিছু করতে পারবেন না। আজ সেভাবে করেই বাংলাদেশের সমগ্র জায়গায় এই পরিস্থিতিটা বিরাজ করছে বন্ধুরা আমার। তাহলে শেখ হাসিনার এই যে দশটা স্মারক তিনি করে আসলেন, হ্যাঁ স্বাক্ষর করে আসলেন, এই দশটার মধ্য থেকে বাংলাদেশের কল্যাণজনক একটা স্বাক্ষরও আমি পাইনি, একটাও নাই এখানে। আপনারাই বলেন কি আছে এখানে? এই যে বাংলাদেশ ভারত ডিজিটাল পার্টনারশিপ, কি ডিজিটাল পার্টনারশিপ আমি তোমার সাথে করব?
আমার ভারতের সাথে ডিজিটাল পার্টনারশিপ এই কি কি প্রয়োজনীয়তা তার কাছে আমার আছে, কি কাজে লাগবে এটা বলেন? ইন্ডিয়া বাংলাদেশ গ্রিন পার্টনারশিপ, সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি, বাপরে বাপ, মানে যা বাংলাদেশের মানুষের জানারও প্রয়োজন নাই সেই জাতীয় বিষয়গুলো নিয়ে তারা সেখানে গবেষণা করে আসছে। গবেষণার যে মূল বিষয়টা সেটাকে সম্পূর্ণ ছেড়ে আসছে। সবচেয়ে ভয়াবহতার দিক যেটা, বাংলাদেশের ভিতর থেকে ভারত রেল লাইন স্থাপন করতে চায় এবং এই রেল লাইনে ভারতের সকল পণ্য বহন করবে। ভারত তাদের সকল স্বার্থের জন্য তার যা কিছু প্রয়োজন সেটা এই লাইন থেকে নিবে, এখান থেকে তাদের নাগরিকরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে। এই যে কার্যক্রম তারা শুরু করেছে, তার মানে একটা দেশ কলোনি হতে আর বাকি নেই। এই দেশের মধ্যে এখন ভারত তার রোড রোড নির্মাণ করে সেই রোডে তার নিজের পণ্য পরিবহন করছে, বড় বড় ট্রাকগুলো যাবে, সেখানে আপনার আমার কোনো দেশের ই যাবে না। আমার দেশের মানে কি বলে রাস্তার খোসাধন করে তাদেরকে আমি উপকার করতে হবে। নৌ, ট্রেন, আপনার কি বলে এই যে রাস্তাঘাট, তারপরে আপনার বিমান, এই সব যদি নিয়ন্ত্রণই করে ফেলে তাহলে এদেশের আর কি থাকবে? এদেশের ব্যক্তিগত কোনো স্বচ্ছ মানে আলাদা কোনো চরিত্র এখানে থাকার কোনো সুযোগ আমি আমার দৃষ্টিতে দেখছি না। অতএব এই ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠার জন্যই মূলত শেখ হাসিনাকে দীর্ঘ প্রায় সতেরো বছর ষোলো বছর পর্যন্ত রাখা হয়েছে। আর এই শেখ হাসিনারও মূল উদ্দেশ্য হচ্ছে যে যাই বলুক যে যাই করুক, যেহেতু ভোটে তিনি হবেন না, অতএব ভারত যা যা চাচ্ছে তাকে সেটাই দিয়ে কুর্নিশ করে সেটাই করছে। আর এই ভারতও ওই অর্থে শেখ হাসিনাকে রাখার জন্য অবৈধ পথে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংসের জন্য যা যা করার তাই করছে। তাদের নিজের দেশে গণতন্ত্র আমার দেশের চেয়ে কিন্তু একটু হলেও বেটার। তারা কিন্তু তাদের মতো করেও একটা সুষ্ঠু নির্বাচন, যে ভারত যেভাবে তার নেতৃত্ব নির্বাচন করতে পারে স্বাধীনভাবে, ততটুকু স্বাধীনতাও বাংলাদেশের জনগণকে দেয় না, দেওয়ার কোনো সুযোগ নেই। আর এখন এমন অবস্থা তৈরি হয়েছে, আপনি চাইলেও আপনার স্বাধীনতা আপনার হাতে আর থাকবে না, আপনি চাইলেও আপনার হাতে আর স্বাধীনতা দেওয়া হচ্ছে না। সম্পূর্ণ স্বাধীনতাটাকে কেড়ে নিয়ে শেখ হাসিনা তার নিজের স্বার্থে ভারতের হাতে তুলে দিয়ে এসেছে, তুলে দিয়ে এসেছে, আমি বলবো তুলে দিয়ে এসেছে। না হয় বাংলাদেশের মানুষের যেই মৌলিক সমস্যাগুলো সমাধান করার কথা, সেই জায়গায় আমরা কোনো কিছুই করতে পারিনি, আমরা আমাদের সেই মৌলিক জায়গাটা উদ্ধার করতে পারিনি। আপনারা শুনেছেন প্রায় যে ভারতের পাঁচ লাখের অধিক নাকি নাগরিক এই দেশে চাকরি করে, বিভিন্ন খাতে তারা টাকা পয়সা নিয়ে যাচ্ছে, অথচ বাংলাদেশের নাগরিকরা চাকরি পাচ্ছে না। আপনারা জানেন যে এদেশে কোটা, হ্যাঁ, মুক্তিযোদ্ধার একটা তেপ্পান্ন বছর আগের একটা ই দিয়ে কোটা দিয়ে দেওয়া হয়েছে, এখন সত্তর পার্সেন্ট নাগরিক তাও কম্পিটিশন করে চাকরি, তিরিশ পার্সেন্ট বিনা কারণে বসে বসে চাকরিগুলো নিয়ে যাচ্ছে। তাহলে ভারত চাকরি নিচ্ছে, ওই আপনার কোটা ভিত্তিক চাকরি পাচ্ছে, তাহলে সাধারণ নাগরিকদের চাকরি কোথায়? সাধারণ মানুষদের জায়গাটা কোথায়? আজকে এভাবে করে করে তোষণ নীতির অবস্থাটা এমন তৈরি হয়েছে যে বাংলাদেশের মানুষের এখন হাঁসফাঁস উঠে যাচ্ছে। এদেশের নাগরিকরা এখন আর কোনো ধরনের তার স্বস্তি পাচ্ছে না। আজকে সেই কারণে বাংলাদেশের সমগ্র জায়গায় আজকে এই অবস্থা তৈরি হয়েছে। বাংলাদেশের এই যে গতকালকে দেখলাম বাংলাদেশের দুজন নাগরিক ভারতে চিকিৎসার জন্য গিয়েছে, রিটার্নই এখনো আসতে পারে নাই। তারা কোথায় গিয়েছে, গুম হয়েছে আমরা জানি না। কয়েকদিন আগে আওয়ামী লীগের নেতাই তো আপনারা দেখলেন যে আনার হত্যা হয়েছে। তো বন্ধুর পরিচয় হচ্ছে এই যে দু তিন দিন আগেও দু তিন দিন আগেও আপনার বর্ডারের আমরা দিয়ে আসলাম আমাদের বর্ডার থেকে হিন্দু ভাষায়, মানে হিন্দি ভাষায় আপনার কি বলে, আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত এই দেশের মানে বর্ডারের দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু বর্ডার গার্ড গিয়ে ভারতের ওখানে হিন্দি ভাষা বলে তাদেরকে উপহার দিয়ে এসেছে। আর আমরা উপহার কি পাই? আমরা উপহার পাই ফেলানির লাশ, আমরা উপহার পাই তাদের থেকে প্রতিনিয়ত গুলি, তাদের থেকে মানুষ হত্যা। এমনকি এই বাংলাদেশের বর্ডার হত্যার রেকর্ডে awami league তিপ্পান্ন বছরের ইতিহাসে সবচেয়ে ফার্স্ট হয়েছে। এই গত পনেরো বছরে যা হত্যা হয়েছে, বাকি তিরিশ বছরে আপনার চল্লিশ বছরে সেইটা হত্যা হয়নি। তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে যে বন্ধুত্বের নামে মূলত দাস নীতি চালু হয়েছে। আমরা তাদের একজন মানে স্বঘোষিত দাস হিসাবে, কীর্ত দাস হিসাবে আমরা কাজ করছি। এখন দাসের যে দাদা, সেই দাদা হচ্ছেন এই মোদি। মোদির কাছে একটু এখন গিয়ে, যেভাবে আগের রাজবংশের লোকেরা ওই বিভিন্ন ধরনেরই করতে না, আপনার জমি জমা ফসল কৃষকরা উঠাবে আর ওই রাজার ওখানে গিয়ে ধান চাষ করে সেটার অংশ বিশেষ দিয়ে আসতে হবে। এখন শেখ হাসিনা ট্যাক্স দিতে গিয়েছে শুধুমাত্র। আমি মনে করি এই জাতীয় সফর দিয়ে বাংলাদেশের জনগণের কোনো ধরনের মানে স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনকল্যাণ কোনো কিছু নিহিত নয়, বরং এই জাতীয় কর্মকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের নাগরিকরা দিন দিন তার অধিকার হারাচ্ছে। ভারত আমার পাশের একটি রাষ্ট্র, নিশ্চয়ই তার সাথে আমার শত্রুতা থাকবে না, কিন্তু তিনি যদি আমাকে শোষণ করে সব খেয়ে ফেলেন আর আমার দেশের শাসক যদি তাকে খাওয়ার জন্য সব পদ্ধতি আবিষ্কার করে দেন, তাহলে সে তো আর বন্ধু থাকে না। সেই জায়গায় তো আমার বিশ্বাস করার কোনো জায়গা থাকে না। সে কারণেই বলছি, ভারতের বিরুদ্ধে আমাদের যেমন এই তাদের শোষণ নীতির বিরুদ্ধে আমাদের যেমন কথা বলা দরকার, তার চাইতে বেশি আমার কথা বলতে হবে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে মূলোৎপাটন করে নির্বাচিত বাংলাদেশি সরকার প্রতিষ্ঠা করতে হবে। জনগণের সরকার যেদিন এদেশে প্রতিষ্ঠিত হবে, যেদিন এদেশের জনগণের নাগরিকরা এদেশের ক্ষমতায় বসবে, সেদিন সত্যিকার অর্থে আপনি দেখতে পারবেন, অনুধাবন করতে পারবেন যে আমরা যাবতীয় এই বর্ডার সমস্যা, আমাদের দেশের স্বার্থ সিদ্ধ যেখান থেকে আদায় করা দরকার, সেই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আমরা আদায় করতে সক্ষম হব। আর যদি সেটা না পারি, তাহলে আজীবন আমাদের গোলামির জিঞ্জিরে অবস্থান করতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতের সিকিম একটি রাজ্য ছিল। আজকের আমরা কেন বারবার বলি যে বাংলাদেশকে সিকিম রাজ্যে পরিণত করা হচ্ছে? কেন আমরা বলি যে আজকের লেন্দুপ দর্জি দর্জির রূপ নিচ্ছেন শেখ হাসিনা? এই কথাগুলো কেন বলি? ইতিহাস থেকে আমাদের জানতে হবে যে এরকম করি ওই লেন্দুপ দর্জি যা কাজ করেছেন, ঠিক কাজটা শেখ হাসিনা তার চেয়ে আরো বেশি করে দিচ্ছেন।
আর লেন্দুপ দর্জি কাজ করতে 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 তার দেশটাকে শেখ হাসিনার কাছে ছেড়ে দিয়ে ভারতের মধ্যে এখন একটা অঙ্গরাজ্য বানিয়ে ফেলেছেন। ঠিক একই কাজ শেখ হাসিনা বাংলাদেশে এই সফরে গিয়ে রেল লাইনের অনুমোদন দিয়ে এসেছে, বাংলাদেশের রাস্তাঘাটের অনুমোদন দিয়ে এসেছে। কয়েক মাস আগে আপনি শুনেছেন যে আমাদের পোর্ট ব্যবহার করতে পারবে, তাহলে ভারত আমাদের পোর্ট ব্যবহার করবে, ভারত আমাদের রেল লাইন ব্যবহার করবে, রাস্তা ব্যবহার করবে। এরপরে কয়েকদিন পরে দেখবেন যে আপনি কথা বলছেন, আপনার উপরে সামরিক তারা উপর থেকে গ্রেনেড নিক্ষেপ করবে আপনাকে, এসে আপনার কি বলে গুলি নিক্ষেপ করবে আপনাকে। কেন? তখন বলবে যে বন্ধু পুতিন বাংলাদেশকে জঙ্গিবাদে আশ্রয় দেয়া যায় না, এদেশে যারা সন্ত্রাসী করে তাদেরকে দমন করতে আমরা শেখ হাসিনার পাশে আছি, তার সাহায্য করতে এগিয়ে এসেছি। এটাই করবে। এভাবে করে করে আপনার সমগ্র জায়গাটা ধ্বংসর দ্বার প্রান্তে নেয়ার জন্যই শেখ হাসিনা মূলত এই উদ্যোগটা নিয়েছে। এখন বলতে পারেন তাহলে শেখ হাসিনার লাভটা কোথায়? শেখ হাসিনার লাভ এইটাই যে ষাট বছর বসে পনেরো বছর ক্ষমতায় থাকতে পারতো না, ষাট বছর যদি নির্বাচন করত তাহলে এক বছর ঠকতো, এক বছর জিততো, পাঁচ বছর জিততো না, দশ বছর জিততো না, এই তো তার রাজনীতি। মিনিমাম তাকে তো অন্তত চল্লিশ বছরে এই পনেরো বছর বা বিশ বছর ক্ষমতায় আসতে হতো, তাও যদি একবার ঠগে একবার যেতে তাই তা হইলে এইরকম চল্লিশ বছর লাগতো এই চারবার তার ক্ষমতায় আসতে, এই যে কন্টিনিউয়াসলি এসেছে। তাহলে শেখ হাসিনার লাভ হচ্ছে এইটা যে তাকে এই চল্লিশ পঞ্চাশ বছর মানে কষ্ট করা লাগলো না, তিনি একবারই বিশ বছর ক্ষমতায়, এই যে এখন চলছে এটা হচ্ছে ষোলো বছর। আর এর আগের নির্বাচনের সময়ের পদ্ধতি তো ভিন্ন ছিল, সেই নির্বাচনটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে আটানব্বই ক্ষমতার বদল। তো আমি আজকের যেই জায়গাটায় কথা বলতে চাই, শেখ হাসিনা তার এই লাভের আশায়, তিনি জানেন যে এদেশের জনগণ তাদেরকে পছন্দ করে না, ভোট দিবে না, আর দেয় তো না। এই যে দেয় না তার প্রমাণ দেখেন, এত পুলিশ, এত আর্মি, এত অফিসার, এত কিছু, সব কিছু দেওয়ার পরেও তারা বাংলাদেশের কোনো মানুষ ভোট দিতে যায় না। এত শুদ্ধ কথা বলে, এত ধর্মভিত্তিক কথা বলে, এত প্যালেস্টাইনের মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে কথা বলে, এই যে ধর্ম ব্যবসা করে, সাদ্দামরা মিছিল করে, হাসান মাহমুদ মিছিল করে, নর্তকীদের নিয়ে ঢাকা শহরে মিছিল করে, এরপরেও জনগণ ভোট দিতে চায় না। আমার কাছে একটা অ্যানালাইসিস এসেছে, গত দু চার দিন আগেও একটা টক শোতে বলেছি, সেখানে স্পষ্ট দাঁড়িয়েছে যে এই সরকারের আমলেও টেন পার্সেন্ট ভোট পেয়ে, মানে তাদের হিসাবে আশি জনের মতো উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী নির্বাচিত হয়েছে। চিন্তা করে দেখেছেন? তাহলে ওই দেশটায় যেখানে আশি জনের মতো নির্বাচিত হয়েছে, তাদের ভাষ্য অনুযায়ী কারচুপির পরেও দশ পার্সেন্ট মানুষও কি তাদের নাই? এই কারণেই আমি সবসময় বলি যে টু পার্সেন্ট নাগরিকও তাদের সাথে মূলত নেই। আজকের সেই অবস্থায় বিরাজ করছে এবং জাতীয় সংসদ নির্বাচনেও একই অবস্থা কিন্তু আপনারা বন্ধুরা আমার দেখেছেন যে জনগণ যায়নি, অবজ্ঞা করেছে। এখন শেখ হাসিনার মূল সমস্যা হচ্ছে শেখ হাসিনা দেখছেন যে এই ধরনের অবস্থার মধ্যে যদি তিনি থাকেন তাহলে তো জিন্দেগিতে ক্ষমতায় আসতে পারবে না। তো কি করতে হবে? লেন্দুপ দর্জি সাজতে হবে। এই কারণেই এখন তিনি লেন্দুপ দর্জির ভূমিকায় পালন করছেন, আর কিচ্ছু না। এই লেন্দুপ দর্জির ভূমিকা পালন করতে করতে শেখ হাসিনার হয়তো একদিন মৃত্যু হয়ে যাবে। দেশ তো পরিবর্তন হতে হবে, কিন্তু দেশ তো শেষ হয়ে যাবে। ওরা যে গোপনে গোপনে কি এগ্রিমেন্ট করেছে সেটাই তো জনগণ জানে না। দীর্ঘ পনেরো বছর পর্যন্ত আমরা বলছি যে ওদের সাথে কি গোপন বৈঠকগুলো হচ্ছে। আপনারা জানেন যে এমন একটা ষড়যন্ত্রের কবলে আজ বাংলাদেশ, এই ষড়যন্ত্র থেকে উদ্ধার হওয়ার কোনো পদ্ধতি, পথ বাংলার স্বাধীন চেতা জনগণের কাছে এখন আর নেই, বাকি আর নেই। অতএব যদি এই দেশের মানুষের মুক্তির চিন্তা করেন, দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের চিন্তা করেন, তাহলে একটাই কাজ, সবার আগে এই লেন্দুপ দর্জিকে তাড়াতে হবে। আপনি ভাবছেন আপনি এই আজকে এক নায়কের সমালোচনা করবেন, কালকে এক নায়িকার প্রশংসা করবেন, সমালোচনা করবেন, কে কার পক্ষে বিপক্ষে কথা বলছে সে নিয়ে ব্যস্ত থাকবেন, ওই আপনি মানে কি বলে এই ছাগল কাণ্ড নিয়ে কথা বলবেন, আপনার এই মানে মানে অবাক হওয়া কাণ্ড, ভারতের কাছে দেশ বিক্রি করছে, আমরা আলোচনা করছি সাপ কাণ্ড আর কি মানে ছাগল কাণ্ড নিয়ে ব্যস্ত আছি। আপনি আলোচনা করবেন হয়তো বাংলাদেশের হ্যাঁ বিভিন্ন চুরি চাপটামি নিয়ে, কিন্তু আসল চোর যে শেখ হাসিনা সে নিয়ে কারো কোনো বক্তব্য, কারো কোনো বিবৃতি যদি আমাদের দিন দিন সংকুচিত হয়, তাহলে বুঝতে হবে এদেশের মানুষের মূল ইতিহাসটা কি শেষ করে দেওয়া হবে। মানুষের কাছ থেকে আপনার চেতনাবোধকে সরিয়ে দেওয়ার জন্য চক্রান্ত চলছে। যে কারণে আমি প্রায়ই বলি, awami league এখন একটা নতুন উদ্যোগ নিবে। উদ্যোগ পেলে আপনারা মানে ভয় মানে খুব বিচলিত মানে কি বলে ওটাকে আনন্দিত হওয়ার কিছু নাই। উদ্যোগটা এমনও হতে পারে মসজিদে মসজিদে ভালো ভালো কাজ, মন্দিরে মন্দিরে ভালো ভালো কাজ, মাহফিলে মাহফিলে ভালো ভালো কাজ, দেশে দেশে ভালো ভালো কাজ, কিন্তু শিক্ষা ব্যবস্থায় বারোটা বাজায় দেবে। আলেমদের মুক্তি দিয়ে দিয়ে আপনার মাহফিল করারও সুযোগ করে দিতে পারে। এমন আছে BNP অন্য অন্য দলের বিভিন্ন অ্যাক্টিভিটিসকে তারা জায়েজ করে দিতে পারে, কিন্তু এই জায়েজটা করবে ফর টাইম বিং। কিন্তু যখন তার প্রয়োজন হবে তখন তাদেরকে ডলা সেসা যা যা দরকার সবই দিবে। এবং এটাই awami league. awami league জানে যে তার নির্বাচনের দুই মাস আগে তার দরকার কি, শুধুমাত্র তার ওই সময় অস্ত্রবাজি করা দরকার। এখন আগের মতো হয়তো অস্ত্রবাজি আপনাকে কালকে পরশু প্রতিদিন গুলি করবে না, কারণ এই চার বছর তো টানা করবে না। এখন আপনাকে মনে করছেন যে আপনাকে খুব দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে দিবে, না, মোটেও না। সে শুধু তার পরিকল্পনা বাস্তবায়ন করছে, আর সে কারণেই বাংলাদেশে কিছু মানুষকে এখন বিপদগামী পথে নিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা যারা কথা বলছি এই যে এনবিআর এর সদস্য না কি বলে, গত কোরবানি উপলক্ষে আমরা যারা ব্যস্ত আছি বিভিন্ন ইস্যুতে কথা বলছি, আমাদের ইস্যু ভিত্তিক কথা বলার ক্ষেত্রেও আরো সতর্ক অবস্থানে যেতে হবে। আমাদের ইস্যু হওয়া উচিত একমাত্র শেখ হাসিনা, আমাদের ইস্যু হওয়া উচিত একমাত্র awami league, এবং এই শেখ হাসিনার যারা দোসর এক নাম্বার তাদেরকেই টার্গেট করে কথা বলে তাদের দুর্নীতি, তাদের দুষ্কৃতি, বিশেষ করে শেখ হাসিনা শেখ পরিবারের দুর্নীতি দুষ্কৃতি নিয়ে জনগণকে জাগ্রত করতে হবে। আজ কি কারণে শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করেছে সেই কারণটা জনগণকে জানাতে হবে। আর কারণ না জেনে এই প্রীতি সম্পর্ক দিয়ে আমার দেশের মানুষের বিন্দুমাত্র কল্যাণ হবে না, জনগণের কল্যাণ হবে না। আসুন বন্ধুরা আমার, বাংলাদেশের এই যে ব্যর্থ সফর করে আসলেন অবৈধ শেখ হাসিনা, এই ব্যর্থ সফরের আমরা তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের টাকা পয়সা লোপাটকারী এই পরিবারের তীব্র নিন্দা জানাই। শেখ হাসিনার কাছ থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি হওয়ার জন্য সবাই মিলে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানাই। এবং আমি মনে করি এই শেখ হাসিনার হাত থেকে বাঁচতে হলে বাংলাদেশের ইসলামপন্থীদের জাগতে হবে। কেন বলছি? আপনারা ইমানদার, আপনাদের হাতে আপনাদের হাতে এখন বাংলাদেশের মানুষের তাকিয়ে আছে। কারণ আমার কাছে মনে হচ্ছে এদেশের ইসলামপন্থীরা যদি একবার একটু ঘুরে দাঁড়ায়, ঐক্যবদ্ধ হয়, সে যার নেতৃত্বে হোক, আপনারা জামাত ইসলামের আমির বর্তমানে অত্যন্ত উদার ডাক্তার শফিকুর রহমান সাহেব, হতে পারে তাকে তার উদারতার উপরে ভিত্তি করে বাংলাদেশের ঐক্যের একটি প্ল্যাটফর্ম তৈরি হতে পারে। চরমোনাইয়ের পীর সাহেবকে নিয়ে, জামাত ইসলামকে নিয়ে, হেফাজতে ইসলামকে নিয়ে, মামুনুল সাহেবদেরকে নিয়ে এক বাক্যে আপনার কালেমার, নামাজ, রোজার এই যে ইবাদত বন্দিগি রয়েছে এর ভিতরে কে কিভাবে প্র্যাকটিস করছে এই বিষয়গুলোকে সামনে না এনে, কারণ আপনি তো প্র্যাকটিস করছেন, যুগ যুগ ধরে করছেন, কেউ তো আপনাকে থামাতে পারছে না। আপনাকে আমাকে যার যার তরিকা যেভাবে যে করছে তাকে তো কেউ বন্ধ করতে পারছেন না। আর এটা বন্ধ করা কোনো রাজনৈতিক দলের দায়িত্বও না। আদর্শিক ব্যাপারগুলো আপনি ছেড়ে দেন, কিন্তু দেশ রক্ষার জন্য অন্তত পক্ষে কেউ একজন এগিয়ে আসেন, দেশের মানুষকে উদ্ধার করেন, এই শেখ হাসিনার কাছ থেকে বাংলার নাগরিককে উদ্ধার করেন। আমার বিশ্বাস সেই পথে বাংলাদেশ যাচ্ছে, যাবে এবং যেতেই হবে। যদি সেটা সম্ভব না হয় তাহলে এদেশের জনগণের কঠিন থেকে কঠিনতম আরো ভয়ানক পরিস্থিতি তাদের জন্য অপেক্ষা করছে। কারণ এই বাংলাদেশের মানুষকে আজ বিভিন্ন উপায়ে তারা ইউনিটি ছাড়া মানুষদেরকে রাখছে, জনগণকে আজকের কি বলে বিপথে রাখছে। প্রত্যেকটা জায়গায় দেখবেন আপনাদের ভিতরে গ্যাঞ্জাম। আওয়ামী লীগের সবচেয়ে একটা মজার দিক হচ্ছে তারা বাংলাদেশে শুধুমাত্র অনৈক্যটাকে করার জন্য গবেষণা সেল করেছে, টাকা পয়সা দিয়ে দিচ্ছে, আপনার মতোই কথা বলবে, আপনার মতোই টকশো করবে, আপনার মতোই আলোচনা করবে, কিন্তু দেখবেন তার পিছনে ইনভেস্ট করেছে শেখ হাসিনা। আপনার মতোই আন্দোলন করবে, ইনভেস্ট করেছে শেখ হাসিনা। এইভাবে করে করে, কারণ কোন সময় তার ওই রশিটা ধরে টান দিতে হবে সেটা শেখ হাসিনা ভালো করে জানে, এবং সে কারণে শেখ হাসিনা এই কাজগুলো করে বাংলাদেশে অবৈধভাবে ক্ষমতায় আছে। অতএব এই জায়গায় আমি মনে করি বিশ্বস্ততার হাতিয়ার ইসলামপন্থী মানুষগুলো, আপনারা যদি একটু ঐক্যবদ্ধ হন, একটু এগিয়ে আসেন যে না, দেশ রক্ষায় একসাথে প্ল্যাটফর্মে আছি, দেশ রক্ষা উদ্ধার হয়ে গেলে আপনারা আপনাদের মতো স্বাধীনভাবে দল চর্চা করেন, কোনো আপত্তি নাই। সে উদাত্ত আহ্বান জানাই, দেশ বিরোধী সকল ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচনের উদাত্ত আহ্বান জানাই। এবং আমার সর্বশেষ অনুরোধ থাকবে, ইস্যু হোক একটি, শেখ হাসিনা, awami league, শেখ পরিবার। সবাইকে ধন্যবাদ।